SSC ২৪৫০ জন অবৈধ চাকরি প্রাপকের জেরা শেষ, ১৫০ জনমহিলা চাকরি প্রাপককে নিয়ে বিপাকে সিবিআই। কেন আমরা বিস্তারিত জেনে নেব। এখানে কি বলা হয়েছে দেখুন। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি কাণ্ডে বড় খবর সামনে এলো। আদালতের নির্দেশে অযোগ্যদের জেরায় শিক্ষা দপ্তরের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। তদন্তকারী সংস্থার দাবি, মহিলা অবৈধ চাকরি প্রাপকদের জেরা করতে সহযোগিতা করছে না শিক্ষা দপ্তর। এ ব্যাপারে বিকল্প পথ জানতে চেয়ে আদালতের দ্বারস্থ হতে চলেছে সিবিআই। জানা গেছে, আদালতের নির্দেশে প্রায় ২৬০০ জন অবৈধ চাকরি প্রাপককে জেরা করছে সিবিআই। ইতিমধ্যেই ২৪৫০ জন অবৈধ চাকরি প্রাপককে জেরার কাজ শেষ হয়েছে, কিন্তু সমস্যা তৈরি হয়েছে ১৫০ জনমহিলা চাকরি প্রাপককে নিয়ে। আইন অনুসারে এদের সিবিআই দপ্তরে ডেকে জেরা করা যাবে না, জেরা করতে হবে তাদের সুবিধা মতো জায়গায়। তবে এই বিপুল সংখ্যক মহিলা অবৈধ চাকরি প্রাপককে তাদের বাড়ি বা অন্য পছন্দ মতো জায়গায় গিয়ে জেরা করার পরিকাঠামো নেই সিবিআইয়ের। এই অবস্থায় শিক্ষা দপ্তরের কাছে সাহায্য চেয়েছিল সিবিআই। এই নিয়ে চিঠি দিয়ে জানানো হয়েছিল, নির্দিষ্ট দিনে শিক্ষা দপ্তরে এদের তলব করা হোক, সেখানে গিয়ে এই ১৫০ জনকে জেরা করবেন সিবিআই আধিকারিকরা। কিন্তু সেই প্রস্তাব পত্রপাঠ খারিজ করে দিয়েছে শিক্ষা দপ্তর। তাদের দাবি, তাদের অন্য কাজ রয়েছে। ফলে সিবিআইয়ের গোয়েন্দারা কিভাবে এই ১৫০ জনকে জেরা করা যেতে পারে সে ব্যাপারে আদালতে দ্বারস্থ হওয়ার পরিকল্পনা করছে তারা। সমস্যার সমাধানে আদালতকে বেশ কয়েকটি প্রস্তাব দেওয়া হতে পারে। ফোনে বা ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে জেরা করার প্রস্তাব দিতে পারে সিবিআই। সঙ্গে শিক্ষা দপ্তর যে সহযোগিতা করছে না সেটা আদালতকে জানানোর পরিকল্পনা করেছে সিবিআই।